একদিন টিপু আর বিপু খেলছিল মাঠে। হঠাৎ তারা দেখতে পেল অনেক দূরে একটি আম গাছ ভর্তি আম। টিপু বিপুলকে বলল, চল ওই গাছ থেকে আম খাই। বিপু বলল, গাছটি তো অনেক উঁচু, আমরা আম পারবো কিভাবে? কোনো উপায় খুঁজে না পেয়ে তারা একটি প্লেন বানালো। তারা একটি লাঠি আনলো, জোরে বেঁধে লাঠি দিয়ে বেঁধে আম পাড়ার চেষ্টা করলো, কিন্তু লাঠিটি ছিল ছোট। তারা অনেক চেষ্টার পরেও কোনোভাবে আম পাড়তে পারলো না। চেষ্টা করতেই ছিল, কিন্তু আম পাড়তে পারছিল না। হঠাৎ গাছের মালিক চাচা এসে বলল, এই যে গাছে না উঠে নিচে এসো বাবা, আমি তোমাদের জন্য কিছু আম পেড়ে দিচ্ছি, তোমরা খাবে। হ্যাঁ, চাচা হেসে বলল, এ নাও বাবা আম। শিক্ষা: সব সময় বুদ্ধি করে কাজ করতে হয়। কারো কাছ থেকে কারো গাছ থেকে আম পড়ার সময় অথবা অন্য কিছু করার সময় অনুমতি নেওয়া প্রয়োজন।